Good morning everyone, welcome to Priya blog. তো ক্লান্ত মুখ নিয়ে বসে আছি, আর অনেকটাই সকালে ওঠা হয়েছে, কেন কি রান্নাবান্নাও ছিল। তো অন্যান্য দিন মাই রান্না করে, তো আমার কর্তার আদেশ আজকে যে উনি আজকে আমার হাতে রান্না খাবেন। তো সেই জন্য যেমন তেমন করে নিজের মতো রান্নাটা করলাম। তো লোবিয়া তরকারি হয়েছিল আর মিক্স ভেজ হয়েছিল। তো যাই হোক, প্যাকিংটা মাই করে দেবে। আর আজকে ব্রেকফাস্টে করেছিলাম আমি সুজির উপমা, আর ছিল টমেটোর চাটনি, যেটা কিনা মা করেছে। তো যাই হোক, একটু বেরোলাম ঘরের বাইরেটাতে, ব্যালকনিটাতে দেখার জন্য। যে সবাই দেখতেই পাচ্ছেন এখানে সাত সকালে সবাই মিলে নিজের মানে দুয়ারটা পরিষ্কার করে নেয় খুব সুন্দর জল দিয়ে। তো যাই হোক, রোদটা উঠে গেছে, কিন্তু আকাশে চান্দা মামা এখনও দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। কিন্তু এখন জানেন তো ঘড়ির কাঁটায় সাড়ে সাতটা মতো বাজে, তো এখনও চাঁদ দেখা যায়। তো যাই হোক, এখন আমরা চা খাবো। তো মা এদিকে চা বানিয়ে নিয়ে চলে এসেছে, তো দুজনে মিলে বসে চা খাবো। আর কর্তামশাইও পাশে বসে আছে, তো উনি ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিচ্ছেন। আর আমি নাইটি ছেড়ে এদিকে কুর্তি পরে নিলাম, যাবো একটু হাঁটু হাঁটু করতে। তো দেখতেই পাচ্ছেন উনি চটপট করে খেয়েও নিচ্ছেন। আর আমি এখন রেডি হয়ে গেছি, আর সাথে একটা পোলো নিয়ে নিলাম মাউথ ফ্রেশ করার জন্য। আর সেজে গুজে নিয়েছি একেবারে, জুতোটা পরেই বেরিয়ে পড়লাম। দেখতে পাচ্ছেন এখানে এই রঙ্গোলি দেওয়ার কিন্তু খুব চল রয়েছে, কেন কি প্রতিদিন সকালবেলা আমি দেখেছি জল দিয়ে ক্লিন করে রঙ্গোলি দিয়ে দেয়। তো হাঁটি হাঁটি করতে বেরিয়ে পড়েছি পার্কের উদ্দেশ্যে। আর এই যে ফুলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সবারই দুয়ারে দুয়ারে এমনি ভরে থাকে। আর এই চত্বরে ভ্যারাইটি ফুল আছে, শুধু এরকম সাদা ফুল বলে নয়। তো যাই হোক, অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পরে এক্সারসাইজও করে নিয়েছি। আর এই যে বসে আছি, মাকে দেখতে পাচ্ছেন কি মিষ্টি দেখাচ্ছে, ভিডিও করছি বলে একেবারে বুঝতে পারছে না কিভাবে কি করব। তো যাই হোক, তো এরপরে আমরা বেরিয়ে গেছি পার্ক থেকে। তো হঠাৎ মায়ের ইচ্ছে হলো যে আজকে চিকেন রান্না করে খাওয়াবে। তো বাড়িতে তো চিকেন নেই, তো সেই জন্যই এখন হাঁটি হাঁটি করে যাচ্ছি চিকেনের দোকানে। যদিও এখান থেকে একটু দূর আছে, তো যাই হোক, হাঁটতে যখন বেরিয়েছি তো এক কাজে আর অটো ফটো ধরে লাভ নেই, তো হেঁটে হেঁটেই চলে যায়। এতটাই রোদ দিচ্ছে, আর মায়ের হাঁটা দেখেছেন কি স্পিডে হাঁটছে। তো এই এনার্জি নিয়ে আমরা অ্যাকচুয়ালি হাঁটতে বেরোই। তো এখন ঘড়ির কাঁটায় নটা মতো বাজে, এখন যাচ্ছি আমরা দোকানে। আজ যেহেতু শুক্রবার, তো এদিকের লোকেরা শুক্রবারে জানেন তো অনেককেই নিরামিষ খায়। তো আমরা ফাইনালি পৌঁছে গেছি দোকানে, তো সেই জন্য আজকে ভিড় কম, আজকে শুধু হোটেল রেস্টুরেন্টের জন্যই হচ্ছিল। তো দেখতে পাচ্ছেন পাশেই যে একটা দোকান ছিল, সেটা হচ্ছে র্যাবিটের দোকান। তো বেশ খানিকক্ষণ ওখানে দাঁড়িয়ে র্যাবিটগুলোকে আদর করছিলাম। আর ওই দেখুন পিঙ্ক কালারের একটা ফুলের গাছ, তো এখানে নানান ধরনের ফুল আছে, তো ফুল দেখে দেখে ঘর চলে এলাম। তো এতটাই টায়ার্ড হয়ে গেছি আর মাথা কাজ করছে না, দশটা মতো বেজে গেছে। তাই জন্য সকালে ব্রেকফাস্টগুলো হালকা একটু গরম করে নিয়ে প্লেটে দুজনে মিলে রেডি করে নিয়েছি।
তো এখন পেট ভরে খাবো। তো তারপরে আরেক কাপ চা খেয়ে নিলাম দুজনে মিলে। তো যাই করি দুজনে মিলেই, কেন কি সারাদিন তো আমি আর মা মিলেই কাটাই দিনগুলো, তো বেশ ভালোই যাই আর কি কোনো রকম। হ্যাঁ, টিপটা কোথায় সরে গেছে দেখতে পেয়েছেন? তো এরপরে আবার ড্রেস ছেড়ে চলে এসেছি নাইটির ফর্মে। আর এখন ভাবলাম যে একটু পড়তে টড়তে বসবো, বাইরে পরিবেশটাও খুব সুন্দর লাগছে। আর আমার জানালা থেকে গাছগুলোকে এত সতেজ দেখায় যে মন প্রাণ সব জুড়িয়ে যায়, পড়তে বসলে ভালোই লাগে। আর এখন এই যে স্নান করতে যাচ্ছি আমার বেটুকে নিয়ে, তো ও যাবে না, ও রাঙ্গাপুঙ্গা অবস্থায় ঘুরে বেড়াবে, বাট আমি যাবো স্নান করতে, অনেকটা বেলা হয়ে গেছে। আর এদিকে মাথা ভিজিয়ে স্নান করে নিয়ে চলে এসেছি, মা এদিকে খাবারটাও বেটে দিয়েছে। তো আজকে রান্না তো বলেইছিলাম সকালে, তো আরেকবার বলে দিই, লোবিয়ার তরকারি হয়েছিল আর হয়েছিল মিক্স ভেজ, আর মায়ের তো মাছের ঝোল ছিলই, আর মা আমার জন্য দুটো মাছ ভেজে দিয়েছে। তো যাই হোক, এই দুটো রান্না আমি করেছি, বাকিগুলো সবই মায়ের, আর সাথে তো স্যালাড তো থাকবেই, কেন কি গরমকাল। তো ঝটপট করে খেয়ে নিই খাবারটা। আর এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে চারটে। তো এতক্ষণ পরে ভিডিওটা স্টার্ট করলাম আবার। তো এক পাশে মা দুধ গরম হতে দিয়েছে, এক পাশে জল গরম করছে, কি হবে না হবে পরে বলবো। আর এই যে জামাগুলো দেখতে পাচ্ছেন আমি পরে পরে শো মানে দেখাচ্ছি, এটা কিন্তু আমার জামা নয়, এটা আমার শাশুমায়ের জামা। তো ওনার অ্যাকচুয়ালি ফিট আসছে না, তো সেই জন্য নতুনই জামাগুলো, সেই জন্য আমি আর কি পরে পরে দেখছি, আমার যদি হয় তাহলে এগুলো আমি পরা শুরু করব। তো এমনি অনেক শাড়ি জামা আছে যেগুলো আর কি মায়ের হয় না, যেগুলো আমি পরি অ্যাকচুয়ালি এখন। আর এখন চলে এসেছি রান্নাঘরে কফি বানাবো বলে। তো প্রতিদিনের রুটিনে আজকে আমি কফি বানাবো। তো আমার অ্যাকচুয়ালি কফি ঠিক নয়, চা আর কফি দুটো মিলেই করব। আর এখন হয়ে গেছে সন্ধে, এখন হচ্ছে বিরিয়ানি, গরমা গরম মায়ের হাতে স্পেশাল বিরিয়ানি। তো মাংস কষানো চলছে, আর ওরও আসার সময় হয়ে গেছে, তো মা ঝটপট করে বিরিয়ানিটা করে দেবে। আর এই দেখুন আমার দেবরজি বসে আছে এখানে, তো ও বিরিয়ানির গন্ধে ছটফট করছে, তো ওকে আমি একটা ডরিটোস ধরিয়ে দিলাম, বলি তুই খা মা বানাতে বানাতে। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো, আমি আর আমার দেবরজি মিলে এখন খেয়ে নিই ডরিটোস। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। আর আমি চাই এখন খেতে গরমা গরম বিরিয়ানি। তো আজকে এখানের মতোই রাখি তাহলে, টাটা। নতুন থাকলে সাবস্ক্রাইব করে দেবেন।